এবার আমরা দেখব প্রোগ্রাম সংগঠন। এই লেকচারটা দেখবে প্রোগ্রাম সংগঠন ও ডিবাগিং, ঠিক আছে। প্রোগ্রাম সংগঠন বলতে আমরা কি বুঝি? একটা প্রোগ্রাম যখন আমরা পুরোটা তৈরি করব তার তিনটা অপরিহার্য অংশ আছে। এই তিনটা অপরিহার্য অংশ নিয়ে প্রোগ্রাম সংগঠনটা তৈরি করা হয়েছে, ঠিক আছে। তিনটা অপরিহার্য অংশ কি থাকবে? একটা হচ্ছে ইনপুট, ঠিক আছে, একটা হচ্ছে ইনপুট, দুই নাম্বার হচ্ছে আউটপুট, আর একটা হচ্ছে প্রসেসিং। তাহলে ইনপুট, আউটপুটের প্রসেসিং, এই তিনটা অংশ নিয়ে থাকে। প্রত্যেকটা প্রোগ্রামের তিনটে জিনিস থাকবে, একটা ইনপুট, আউটপুট এবং প্রসেসিং। এই যে ইনপুট, আউটপুট এবং প্রসেসিং করার জন্য আমাদের টোটাল মূলত 7টা ধাপ ব্যবহার করা হবে। কটা ধাপ? 7টা ধাপ, ঠিক আছে। প্রথম ধাপটা আমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে একটা প্রোগ্রাম, আগে প্রোগ্রাম সংগঠনের ক্ষেত্রে মনে রাখবা যে তিনটা অপরিহার্য অংশ আছে এবং এর ধাপ আছে 7টি। 7টা ধাপগুলো হলো, দেখো, প্রথম হচ্ছে সমস্যা নির্দিষ্টকরণ। আগে আমাদের বুঝতে হবে যে সমস্যা আমরা পড়ছি কিনা, কোনো একটা প্রবলেম কী ধরনের সমস্যা পড়ছি সেটা আমরা 2 নম্বর ধাপে সমস্যা বিশ্লেষণ করব। যোগের সমস্যা, গুণের সমস্যা, ভাগের সমস্যা, না কোথাও একটা জায়গার সমস্যা, কোনো একটা অ্যাপ্লিকেশনের সমস্যা, ঠিক আছে। তাহলে প্রথমটা হচ্ছে কি সমস্যা নির্দিষ্ট, সমস্যা বিশ্লেষণ। এরপর হচ্ছে প্রোগ্রাম ডিজাইন। এই প্রোগ্রাম ডিজাইন করা হয় দুইভাবে, ঠিক আছে। একটা হচ্ছে অ্যালগোরিদম, ঠিক আছে, অ্যালগোরিদম ও ফ্লোচার্ট। অ্যালগোরিদম ও ফ্লোচার্ট আমরা খুব ভালোভাবেই শিখবো, ঠিক আছে, অ্যালগোরিদম ও ফ্লোচার্ট, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা প্রোগ্রাম সমস্যা নির্দিষ্টকরণ করলাম, সমস্যা বিশ্লেষণ করলাম, সমস্যা কি ডিজাইন করে ফেললাম, কার সাহায্যে? অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের সাহায্যে। এরপর প্রোগ্রাম উন্নয়ন। প্রোগ্রাম উন্নয়নকে বলা হচ্ছে বা এটা আরেকটা হচ্ছে কোডিং, ঠিক আছে, কোডিং, আমরা যে কোডটা লিখবো, ঠিক আছে, ইংরেজিতে সেই কোডিংটা। এরপর আছে আমাদের প্রোগ্রামটা হইলো কিনা আমরা কী করে রান করে দেখবো, অর্থাৎ বাস্তবায়ন করে দেখবো। কারণ বাস্তবায়ন হয়ে গেলে এই যে প্রোগ্রামটা আমরা তৈরি করলাম কত কষ্ট করে, সেটা আমরা ডকুমেন্ট করে রেখে দিব এবং ইন ফিউচারের জন্য আমরা রক্ষণাবেক্ষণ করব, এটাকে বাড়াবো, এটাকে আপডেট করব, নাহলে কিন্তু আমাদের সফটওয়্যারটা বা অ্যাপসটা বাজারে চলবে না। এই 7টা ধাপের মধ্যে পরীক্ষা আসতে পারে। প্রোগ্রাম ডিজাইনের পরবর্তী ধাপ কি? উন্নয়ন। প্রোগ্রাম উন্নয়নের পরবর্তী ধাপ কি? প্রোগ্রাম বাস্তবায়ন। এটা এমসিকিউর জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং সিকিউতে আসতে পারে যে প্রোগ্রাম উন্নয়নের 7টি ধাপ বর্ণনা করো, ঠিক আছে। এবার আমরা দেখবো হচ্ছে আমাদের ডিবাগিং, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে আমাদের কি ডিবাগিং। তো একটু দেখি, ডিবাগিং। আচ্ছা, মনে রাখবা যে বাগ শব্দের অর্থ আক্ষরিক অর্থ হচ্ছে একটা ভুল, বাগ শব্দ আক্ষরিক অর্থ হচ্ছে ভুল, ঠিক আছে। আবার ডি অর্থ বের করা, ডি মানে হচ্ছে কি বের করা, তার মানে ভুল বের করা। তারপরে আমরা বলতে পারি কোন একটা প্রোগ্রাম থেকে ভুল বের করে তা সংশোধন করা প্রক্রিয়াকে ডিবাগিং বলে। তার মানে কি এভাবে মনে রাখবা যে কোনো একটা প্রোগ্রাম থেকে ভুল বের করে তা সংশোধন করা প্রক্রিয়াকে কি বলা হচ্ছে? ডিবাগিং বলা হয়, ঠিক আছে। তো <clears throat> আমরা এখন দেখি একটা প্রোগ্রাম কয় ধরনের ভুল থাকতে পারে। একটা প্রোগ্রাম মূলত তিন ধরনের ভুল থাকতে পারে। একটা হচ্ছে লজিক্যাল ভুল, লজিক্যাল ভুল বা যুক্তিগত ভুল, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে যুক্তিগত ভুল বলতে পারি। দুই নম্বর হচ্ছে ডেটাগত ভুল, ডেটাগত ভুল। তিন নম্বর হচ্ছে সিনট্যাক্স ভুল, সিনট্যাক্স ভুল। তাহলে ডিবাগিং বলতে কি, ডিবাগিং হচ্ছে কোনো প্রোগ্রাম থেকে ভুল বের করে তা সংশোধন করা প্রক্রিয়াকে ডিবাগিং বলা হয়। একটা প্রোগ্রাম তিন ধরনের ভুল থাকতে পারে, লজিক্যাল ভুল, ডেটাগত ভুল, সিনট্যাক্স ভুল, ঠিক আছে। তাহলে আমরা দেখি এবার কোনটা ভুল কি। লজিক্যাল ভুলটা প্রথমে দেখে আসি। ধরো একটা লজিক আছে এরকম যে কোনো একটা প্রোগ্রামে S equal to A plus B, অর্থাৎ যোগের একটা প্রোগ্রাম দেওয়া আছে, ঠিক আছে, একটা যোগের প্রোগ্রাম দেওয়া আছে। তো আমরা যোগেরটা না দিয়ে আমরা কি দিলাম, বিয়োগেরটা দিয়ে দিলাম। লজিকটা ছিল যোগের, আমরা কি দিচ্ছি বিয়োগের। আবার লজিকটা হচ্ছে এ বড় বি দেখাইতে হবে, আমরা দিলাম এ বড় বি কে ছোট বি কে দেখাইলাম। তারপর কি এখানে এই যে লজিক দিতে যখন কোনো একটা প্রোগ্রামে ভুল হবে, এই ধরনের ভুলকে বলা হচ্ছে লজিক্যাল ভুল। এখন আমরা কি লজিক দিছি কম্পিউটার কিন্তু জানে না, ঠিক আছে, যে কম্পাইলার আমাদের কম্পাইল করবে সেটা কিন্তু জানে না যে কি ধরনের ভুল দিচ্ছে। এই ধরনের লজিক্যাল ভুল এবং বা যুক্তিগত ভুলটা কম্পিউটার বা কম্পাইলার বুঝতে পারে না, ঠিক আছে। এবার ডেটাগত ভুল, ধরো ডেটার কথা তো ছিল এ নামে একজন ব্যক্তির তার বেতন হচ্ছে 5,000 টাকা, ঠিক আছে। বি নামের একজন ব্যক্তি তার বেতন আছে কি 50,000 টাকা। এখন এর যদি জিরোটা আমি এক দিয়ে দিই আর এর জিরোটা এক দিয়ে দিই, তাহলে ভুলটা এখানে কি হচ্ছে, ডেটা দিতে ভুল হচ্ছে। ধর রহিমের নাম যায় করিমের নাম দিলাম, একটা এ ডেটা দেওয়া যায় বি ডেটা দিয়ে দিলাম। এই যে ডেটা দিতে যখন ভুল হবে তখন তাকে বলা হচ্ছে ডেটাগত ভুল, ঠিক আছে। এরপর হচ্ছে সিনট্যাক্স ভুল, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল হচ্ছে সিনট্যাক্স ভুল। আর একটা কথা বলে রাখি, এই ডেটাগত ভুলটা কিন্তু কম্পাইলার বুঝতে পারে না যে তুমি কি ডেটা দিছো, 5,000 দিছো 50,000 দিছো, সেটা তোর কম্পিউটার জানে না, ঠিক আছে। এই জন্য লজিক্যাল ভুল এবং ডেটাগত ভুল কম্পাইলার বা কম্পিউটার বুঝতে পারে না, ওকে। এরপর আসে আমাদের সিনট্যাক্স ভুল। সিনট্যাক্স ভুল বলতে হচ্ছে নিয়ম কানুন। যদি একটা প্রোগ্রামের নিয়ম নীতিগত কোনো ভুল হয় তখন তাকে বলা হচ্ছে সিনট্যাক্স ভুল। কোনো একটা প্রোগ্রামের নিয়ম নীতিগত ভুল হয় তখন তাকে বলা হচ্ছে সিনট্যাক্স ভুল। যেমন আমি যদি বলি একটা নিয়ম আছে এরকম PRINTF, এরকম printf লেখা আছে, প্রিন্ট সাথে আছে কি এফ আছে, তুমি কি করলা পিটা বড় হাতে দিয়ে দিলা PRINT N T F print F বড় হাতে দিলা। এই যে পিটা ছিল সবগুলো স্মল লেটার, তুমি এটা ক্যাপিটাল লেটার দিছো, এই জন্য এটা ভুল, ঠিক আছে। আবার দেখো P R I N T এফটা ছিল এর সাথে ছিল, কিন্তু তুমি কি দিচ্ছ এখানে একটা ফাঁকা রাখি দিছো, তাহলে এটা একটা ভুল, ঠিক আছে। এই ধরনের ভুলকে বলা হচ্ছে কি নিয়ম নীতিগত ভুল বা সিনট্যাক্স ভুল। যেখানে একটা সেমিকোলন দরকার আছে তুমি দাও নাই, এটা একটা ভুল। যেখানে একটা কমার প্রয়োজন আছে সেখানে তুমি দাও নাই, এটা একটা ভুল। তাহলে ভুল অনেক ভুল আছে। আমরা যখন কম প্রোগ্রাম করবো তখন এই ভুলগুলো এমনিতে বুঝতে পারবো, ঠিক আছে। এই ছিল আমাদের প্রোগ্রাম সংগঠন এবং ডিবাগিং লিঙ্ক। এরপর আমরা দেখবো অ্যালগরিদম এবং ফ্লোচার্ট।